নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার শ্রী শ্রী মায়ের কথা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। মায়ের কথা মানেই কিন্তু ঠাকুরের কথাও এসে পড়ে। শ্রী শ্রী মা এবং ঠাকুর আলাদা নন। ঠাকুরের ডাকে তার ভক্তরা একে একে আসছেন এবং এসে ঠাকুর তাদেরকে ঠাঁই দিচ্ছেন শ্রী শ্রী মায়ের চরণে। আজ আমরা সেরকমই একটি কাহিনী শুনব, স্বামী অপূর্বানন্দ মহারাজের স্মৃতিকথা, মায়ের কৃপা। তিনি কিভাবে পেয়েছিলেন, তিনি কিভাবে মায়ের কাছে এসেছিলেন, আজ প্রথম পর্ব শুরু করছি। তিনি বলছেন বলছেন আমি আমি বুঝেছি, জেনেছি, আমি যত দূরেই যাই না কেন তার দৃষ্টিরেখার বাইরে যেতে পারি না কিছুতেই। সত্যি তাই, মায়ের দৃষ্টি কখনো এড়িয়ে যেতে আমরা পারি না। আমাদের ভুল ত্রুটি, আমাদের ভালো মন্দ সব মা দেখেন। আজকে এরকমই একটা অপূর্ব সুন্দর গল্প শুনব বা ঘটনা বলবো। এগুলো গল্প কথা শুধু নয়, গল্প হলেও সত্যি সবটাই। তো শুনবো পূজনীয় স্বামী অপূর্বানন্দের বয়ানে। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দ আমার জীবনের স্মরণীয় বছর। ওই বছরেই আমি প্রথম শ্রী শ্রী মায়ের সান্নিধ্য লাভ করি। বর্তমান যুগের শ্রেষ্ঠ পুণ্যপীঠ বেলুড় মঠ দর্শন করি এবং ওই বছরই আমি শ্রীরামকৃষ্ণের পাঁচজন সাক্ষাৎ শিষ্য স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী তুরীয়ানন্দ ও স্বামী সুবোধানন্দের দর্শন লাভ করি। কোজাগরী লক্ষ্মী পুজোর কয়েকদিন পরে প্রথম বেলুড় মঠে যাই এবং সেখানে আট দশ দিন বাস করি। বেলুড় মঠ দর্শনেরও একটু ইতিহাস আছে। আমি একবার স্বপ্নে বেলুড় মঠ ও মহাপুরুষ মহারাজকে দেখি। ওই স্বপ্নের কথা চিঠিতে মহাপুরুষ মহারাজকে জানিয়ে বেলুড় মঠ দর্শনের অনুমতি প্রার্থনা করি। তিনি তা দিয়েছিলেন। ওই চিঠি পেয়ে বেলুড় মঠ অভিমুখে যাত্রা করলাম। মঠে পৌঁছে দেখলাম সেই আমার স্বপ্নদৃষ্ট বেলুড় মঠ। সিঁড়ি দিয়ে উঠে দোতলায় ঠাকুর ঘরে পুরনো মন্দির প্রণাম করতেই সমগ্র মন প্রাণ আনন্দে ভরে গেল। খানিক পরে উঠোনে নেমে এসে জনৈক সন্ন্যাসীকে মহাপুরুষ মহাপুরুষ মহারাজের দর্শনের প্রার্থনা জানাতে আমায় তিনি নিয়ে গেলেন মহাপুরুষ মহারাজের ঘরে।
মঠবাড়ির সিঁড়ি দিয়ে উপরে যেতেই একজন দিব্যকান্তি শান্ত দর্শন প্রবীণ সন্ন্যাসীকে দেখেই মন বলে দিল, ইনিই আমার স্বপ্নদৃষ্ট মহাপুরুষ মহারাজ। সস্নেহে তিনি আমার দিকে তাকালেন। কৃপা ও করুণা যেন ঝরে পড়ছে ওই চাহনিতে। আমি অভিভূতের মতো তাঁর চরণে প্রণত হলাম। আমি তার কাছে দীক্ষা প্রার্থনা করতে তিনি আমাকে বললেন, আমি তো কাউকে দীক্ষা দেই নে, তুমি ঠাকুরই তোমার গুরু, তুমি পতিত পাবন রামকৃষ্ণ নাম জপ করো, এতেই তোমার কল্যাণ হবে। পরে যদি দীক্ষার প্রয়োজন হয় সে ব্যবস্থাও তিনিই করে দেবেন। দু তিন দিন মঠে থাকার পর একদিন সকালে যথারীতি মহাপুরুষ মহারাজকে প্রণাম করতে গিয়েছি। তিনি নিজেই শ্রী শ্রী মাতা ঠাকুরানীর কথা তুলে বললেন, তুমি তো মাকে দেখোনি, তোমার মহাভাগ্য যে এ সময় শ্রীমা বাগবাজারের উদ্বোধনে আছেন, তাকে দর্শন করতে যেও। বলরাম মন্দিরে মহারাজ, হরি মহারাজ রয়েছেন, তাদেরও দর্শন করবে। পরদিন সকালেই যাবার নির্দেশ দিলেন। তিনি আরও বললেন, উদ্বোধনে গিয়ে শরৎ মহারাজকে আর বলরাম মন্দিরে মহারাজ ও হরি মহারাজকে দর্শন করে বলবে যে আমি তোমাকে মঠ থেকে পাঠিয়েছি। মহারাজ হলেন স্বামী ব্রহ্মানন্দ মহারাজ, শরৎ মহারাজ এবং হরি মহারাজ। মহাসৌভাগ্যবান স্বামী অপূর্বানন্দ মহারাজ, যে তিনি একের পর এক মহারাজদের দর্শন পেলেন এবং সত্যি ঠাকুর এবং ঠাকুরের যে পার্ষদদের কথা শুনছি সত্যি অপূর্ব। ঠাকুরের পার্ষদরা মধ্যেও ঠাকুরের ছায়াই দেখতে পাই, মায়ের ছায়াই দেখতে পাই আমরা সব সময়। ঠিক তেমনটাই দেখলাম মহাপুরুষ মহারাজের মধ্যে। পরদিন সকালবেলা নৌকায় বাগবাজারে পৌঁছালাম। নৌকা থেকে নেমে জিজ্ঞেস করে যখন উদ্বোধনে মায়ের বাড়ি পৌঁছালাম, তখন দেখলাম মায়ের বাড়ির সামনে একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। আমি পৌঁছাবার সঙ্গে সঙ্গেই ঘোড়ার গাড়িটি চলে গেল। মায়ের বাড়ির ভিতরে ঢুকতেই একজন সাধু বললেন, শ্রীমা এইমাত্র ঘোড়ার গাড়িতে বেরিয়ে গেলেন, তিনি বলরাম মন্দিরে গিয়েছেন, এবেলা তার দর্শন হবে না। বিকেলে মহিলা ভক্তদের দর্শনের সময়, অতএব আগামী আগামীকাল সকালে ছাড়া মায়ের দর্শন অসম্ভব। মায়ের দর্শন হবে না শুনে মনটা খুব দমে গেল। এই সময় একজন স্থূলকায় প্রবীণ সাধু গঙ্গা স্নান করে ফিরলেন। ভিজে গামছা পরা, কাঁধে পাট করা ভিজে কাপড় ও হাতে গঙ্গার জলের ঘটি। প্রণাম করতে গেলেই গম্ভীর স্বরে বললেন, দাঁড়াও, আগে পাটা ধুয়ে নি। ওই সাধু জানালেন, ইনি স্বামী সারদানন্দ।
পা ধুয়ে বারান্দায় দাঁড়াতেই তাকে প্রণাম করে মাকে দর্শন করার প্রার্থনা জানালাম। আরও জানলাম যে পূজনীয় মহাপুরুষ মহারাজ আমায় পাঠিয়েছেন। স্বামী সারদানন্দও বললেন সেদিন শ্রী শ্রী মায়ের দর্শন সম্ভব নয়, পরদিন সকালে মায়ের দর্শন হতে পারে। দেখুন, এখানে একটা জিনিস, মহাপুরুষ মহারাজ পাঠাচ্ছেন সারদানন্দ মহারাজের কাছে, ব্রহ্মানন্দ মহারাজের কাছে। তাদের কাছে তাদের যে একটা ভালোবাসার সম্পর্ক একে অপরের প্রতি, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের এই সাংসারিক জীবনে কীরকম আমরাই সব, আমরাই বুঝবো, আমরাই জানবো, কিন্তু বা বিভিন্ন সাধু সন্ন্যাসীদের মধ্যেও এই ধরনের এ থাকে। কিন্তু রামকৃষ্ণ মিশনের একটা একজনই গুরু, পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজও কথা বলেছেন যে রামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে গুরু একজনই, তিনি হলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। মাও বারবার দীক্ষা দিয়েও বলতেন যে ঠাকুরই তোমার গুরু, গুরু সর্বদা ঠাকুরের কথা শুনে চলবে। তো অপূর্বানন্দ মহারাজ লিখছেন যে তখন উদ্বোধনে আরও দু একজন সাধুকে প্রণাম করে বলরাম মন্দিরে রাজা মহারাজ ও হরি মহারাজকে দর্শন করতে রওনা হলাম। বলরাম মন্দিরে গিয়ে রাজা মহারাজের দর্শন পেলাম। শ্রী শ্রী ঠাকুরের দর্শন তো ভাগ্যে ঘটেনি, কিন্তু তার মানসপুত্রকে স্থূল শরীরে দর্শন ও প্রণাম করতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে হলো। কিন্তু হরি মহারাজের দর্শন পেলাম না। তার সেবক মহারাজ বললেন সন্ধ্যার পরে তার দর্শন হবে, এবেলা নয়। সন্ধ্যার পরে আবার গেলাম বলরাম মন্দিরে, সেবক মহারাজের সঙ্গে দেখা হলো। এত সহজ নয় রামকৃষ্ণ মিশনে মহারাজদের সঙ্গে দেখা হওয়া, ঠাকুর মায়ের স্পর্শ পাওয়া, তাদের সান্নিধ্য পাওয়া এতটা সহজ নয়। দেখুন কতবার করে তাদের যেতে হচ্ছে, তাই না? সেবক মহারাজ আমাকে হরি মহারাজের ঘরে নিয়ে গেলেন। মাটিতে মাথা ঠেকিয়ে তাকে প্রণাম করলাম, তারপর পাদ স্পর্শ করলাম। তিনি আমায় পাশের ছোট বেঞ্চিতে বসতে বললেন এবং সস্নেহে নানা কথা বলতে লাগলেন। মায়ের দর্শন পাইনি, তাতে মনটা খুবই খারাপ ছিল। মমতা ভরা স্বরে তিনি আমায় বললেন, মায়ের দর্শন কি সোজা কথা? তিনি তোমার অন্তরে ব্যাকুলতা বাড়াবার জন্য আজ দর্শন দেননি, পরে তার দর্শন পাবে, সেজন্য দুঃখ করো না। তোমার মনে তার অভাব বোধ আরও বাড়লে ঠিক সময়ে তিনি দর্শন দেবেন। খুব কেঁদে কেঁদে প্রার্থনা করো, তিনি প্রসন্না হয়ে অবশ্যই দর্শন দেবেন। কি অপূর্ব কথা! সেই ব্যাকুলতা, ঠাকুর বলছেন যে কেঁদে কেঁদে তার কাছে প্রার্থনা করতে, মাও একই কথা বলছেন এবং মায়ের ঠাকুর মায়ের সন্তানরাও সেই একই কথা বলছেন যে মায়ের দর্শন সোজা কথা নয়, তার জন্য তাকে দেখার জন্য তোমার ভেতরের অন্তরের আকুলতা ব্যাকুলতা বাড়াতে হবে, কাঁদতে হবে তার জন্য।
শ্রী শ্রী মায়ের দর্শনের পেছনে যে এত কথা আছে, এত প্রস্তুতির প্রয়োজন, তা আমার ধারণা ছিল না। তার কথায় মনটা শান্ত হলো। তাকে প্রণাম করে বাসস্থানে ফিরে এলাম। তাহলে পূজনীয় স্বামী অপূর্বানন্দ মহারাজ কি মায়ের দর্শন পাবেন? কতটা দেরি হবে মায়ের দর্শন পেতে তার? তিনি কেন বললেন যে মা আমাকে দেখছেন দূর থেকে, আমি যেখানেই থাকি না কেন তার দৃষ্টিগোচর কখনো হতে পারি না? এ সমস্ত কথাগুলো আমরা আবার পরবর্তী পর্বে শুনব। সত্যি অপূর্ব একটা একটা ঘটনা, এবং সেই পরের ঘটনাতে আমরা জানব যে মহারাজ কিভাবে অলৌকিক মহারাজের সঙ্গে ঘটনা ঘটল এবং মহারাজ মায়ের দর্শন পেলেন ধ্যানে বসে। আজকে এখানেই এই অবধি পাঠ করলাম। এবারে আমরা গতকাল যে ভিডিওটা করেছিলাম তার যে কমেন্ট করেছেন যারা, সেই কমেন্টগুলো একটুখানি তুলে ধরি। খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন আপনারা, কমেন্টগুলো সত্যি খুব ভালো লাগছে। আর এটা খুব সত্যি কথা যে যত ঠাকুর মায়ের কথা আমরা জানছি, একটা কথা বলে না, যার দিক যার কাছে যত বেশি যাওয়া যায় তার প্রতি তত ভালোবাসা বাড়ে। ঠিক তেমনই ঠাকুর মায়ের কাছে যত আমরা এগিয়ে যাচ্ছি তত কিন্তু ঠাকুর মায়ের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আমাদের বেড়ে চলেছে। আমি জানি না ওনার নামটা কি, খুব সুন্দর একটা কমেন্ট করেছেন গতকালকের ভিডিওতে, ইউজার, ওনার নাম নেই এখানে, উনি কমেন্ট করছেন, এই অনুষ্ঠানের কথা শুনতে শুনতে আমার ঘুম এসে যায়, মনে হয় যেন আমার মা ঘুম পাড়িয়ে দিচ্ছে। হে ঠাকুর ও হে মা, এই দুর্ভাগ্যা দুর্ভাগা হবে, দুর্ভাগ্য ছেলের প্রণাম নিও। খুব সুন্দর লিখেছেন উনি। প্রণতি গুপ্তা লিখেছেন, অপূর্ব সুন্দর লাগছিল আপনার পাঠ শুনতে, মনে হয় যেন আমি নিজের মধ্যে নেই। সত্যি এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো, যে কি বলবো। চন্দনা চন্দা ভট্টাচার্য লিখছেন, অপূর্ব সুরের মূর্ছনা। সুরের মূর্ছনা কেন বললেন আমি জানি না, কালকে আমি কোনো গান টান কিছুই এ করিনি, তাহলেও সম্ভবত এই পাঠটার বিষয়েই উনি বলেছেন। পূর্ণিমা ধর লিখেছেন, অপূর্ব সুন্দর মায়ের কথা, ভীষণ ভালো লাগলো। তারপরে সোমা মুখার্জি উনি লিখছেন যে অপূর্ব আলোচনা, মনটা অন্য জগতে চলে গিয়েছিল, মন্ত্রমুগ্ধের মতো শুনলাম। অনেক ধন্যবাদ জানাই আপনাকে এত সুন্দর সুন্দর ব্লগ উপহার দেওয়ার জন্য। আমি এক অতি দুঃখিনী মা, আমি আপনার সাথে একান্তভাবে কথা বলতে চাই, উনি আর্জি জানিয়েছেন। আমি আপনাকে একটা কথা বলবো দিদি, আমি জানি না আপনি কেন দুঃখিনী মা বলেছেন। দুঃখ, মা বলেছেন যে দুঃখ আমাদের জীবনের কিন্তু প্রতিদিনের মানে দুঃখ ঈশ্বরের দয়ার দান, সুখ দুঃখ আমাদের জীবনে থাকবে। আমরা যদি মায়ের জীবনে আলোকিত দেখি, মায়ের জীবনে কিন্তু কম দুঃখ ছিল না, মা কিন্তু কম কষ্ট পাননি। তাই বলবো আমাকে নয়, আমার সঙ্গে আলোচনা করে কিচ্ছু হবে না দিদি, আমি তো নিমিত্ত মাত্র। আমি আপনি যদি চান আমি আপনাকে আমার নাম্বার অবশ্যই দিতে পারি, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিন্তু আপনি মাকে জানান আপনার দুঃখ কষ্টের কথা, দেখবেন মাই দূর করবেন আপনার দুঃখ কষ্ট। সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, আমরা সবাই খুব লাকি, কারণ আমরা ঠাকুরের মায়ের ছত্রছায়ায় আছি। আর কে মিশন থেকে দীক্ষা লাভের সৌভাগ্য হয়েছে, রোজ ওনাদের কথা আলোচনা করছি। এটা কি কম কথা? একদম সত্যি কথা। এই যে আমরা ঠাকুর মায়ের কথা আলোচনা করতে পারছি, তো সেটাই কিন্তু অনেক বড় কথা। এটা যে কত বড় একটা কথা, যারা উপলব্ধি করবেন না তারা জানতে পারবেন না। এতটা সহজ নয় ওনাদের কথা আলোচনা করা। এই যে বলছে মায়ের দর্শন পাওয়া এত সহজ নয়। দীপ্তি সরকার কমেন্ট করেছেন, জয় মা, জয় ঠাকুর রামকৃষ্ণ প্রণাম। মায়ের ও শরৎ মহারাজের কথা শুনতে শুনতে কখন যে আমার চোখে জল এসে গেল তা বুঝতে পারিনি। দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম। এভাবেই আপনাদের কমেন্টগুলো আমি এই জন্যই পাঠ করি কমেন্টগুলো, যে আপনারা যে শুনছেন, আপনারা কমেন্ট করছেন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে আমি কমেন্টগুলো তুলে ধরি বলে। আশা করি আমাদের আজকের উপস্থাপনও আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ, শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।